করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণের, আল্লাহ পাকের হাবিবকে বলেছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, রাত যখন কিছু অংশ পেরিয়ে যাবে, রব্বে জুল জালাল বলে দিয়েছে, হাবিব তুমি ওঠো, তুমি আমি আল্লাহ আমার স্মরণে দাঁড়িয়ে যাও, স্মরণে দাঁড়িয়ে গিয়ে কোরআনের তেলাওয়াত করো। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা শুনে রেখে দেন, বান্দা যখন রাত্রে বেলা রবের সামনে দণ্ডায়মান হয়, কেন আশিকে বান্দার নমুনা, আল্লাহ পাকের বান্দা আশিক যারা হবে, প্রেমিক যারা হবে তাদের নমুনা। রাত যখন গভীর হবে চোখে ঘুম তাদের আসবে না। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা আল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। কোরআন শরীফের পারা নম্বর 19, সূরার নাম সূরা ফুরকান, আয়াত নম্বর 62 থেকে সাজানো। রব্বে জুল জালাল শুনিয়েছেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের যারা বান্দা হবে, রাত যখন গভীর হবে ঘুম তাদের ভেঙে যাবে, বিশ্ব যখন স্তব্ধ হবে আল্লাহর স্মরণে, আল্লাহর হুকুমে বান্দা তখন দণ্ডায়মান হয়ে যাবে, আল্লাহর স্মরণে দণ্ডায়মান হবে, বান্দা রুকু অবস্থায় হবে, সেজদা অবস্থায় হবে, নামাজের ভিতরে কোরআনের তেলাওয়াত হবে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বান্দা এরকম করতে করতে নামাজে বান্দা কোরআন শরীফের তেলাওয়াত হবে। বান্দা যখন কোরআন শরীফের তেলাওয়াত করবে, বান্দা কোরআন শরীফের তেলাওয়াত শোনার জন্য আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ হবে। নওজোয়ান তরুণেরা, নামাজ যখন কমপ্লিট হবে, বান্দা রবের কাছে ফরিয়াদ করবে, হাত তুলবে, রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ, সব কিছু আমি সহ্য করেছি, আল্লাহ দুনিয়ার সমস্ত কাজ করেছি, কাজের মধ্য দিয়ে তোমার হুকুম আদায় করেছি, রাত্রের বেলা তোমার স্মরণে দাঁড়িয়েছি, আল্লাহ জাহান্নামে দেবে না, কেন জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না। তোমার কথা বিশ্বাস করেছি, আল্লাহ তুমি যেটা বলেছো সেটা সত্য, ওটা হবেই হবে, ফাইনাল। আল্লাহ তুমি তোমার কথা বিশ্বাস করেছি, তোমার কথা বিশ্বাস করলে তুমি জান্নাত দেবে, এটা কোথায় আছে একবার শুনতে চাই, হ্যাঁ না না? তো কোরআন বলছে পাড়া পাল্টাতে হবে। রব্বে জুল জালাল সুন্দর করে শুনেছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কোরআন শরীফের পারা নম্বর 25, কোরআন শরীফের পারা নম্বর 25, সূরার নাম সূরা যুখরুফ, আয়াত নম্বর 69। রব্বে জুল জালাল সুন্দর করে শুনেছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। বান্দা যেদিন কাদিন কেউ পাশে দাঁড়াবে না, বিবি বলো, বাচ্চা বলো, সম্পদ বলো, যেদিন কাদিন কেউ পাশে থাকবে না, রব শুনেছে আমার যারা বান্দা হবে তাদের কোনো ভয় থাকবে না। রবের বান্দার নমুনা রব্বে জুল জালাল শুনেছেন, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। আমি আল্লাহ যেটা বলেছি তার উপরে পাক্কা বিশ্বাস হবে, কমি বেশি হবে না। আর আমার কাছে আসতে হলে মুসলমান হয়ে আসতে হবে, অমুসলমান হয়ে আসলে নেব না। তাদের জন্য ঘোষণা, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। ফেরেশতাকে বলবো, ফেরেশতা বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দাও, আমার বান্দাকে জান্নাতে যাওয়ার অনুমতিটা দিয়ে দাও।
আল্লাহ পাক
কথা বলেন না বাপজি, কথা বলেন না, চা পান করেন। তো যে কথা শোনাচ্ছিলাম, আল্লাহ পাকের আয়াতের উপরে, আল্লাহর উপরে পাক্কা বিশ্বাস রেখে দিলে, আল্লাহ পাকের কাছে মুসলমান হয়ে গেলে আল্লাহ পাক বান্দার জন্য জান্নাতের দরজা খুলে রেখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ জান্নাতে যেতে চাই, ওই কোরআন হলো আল্লাহর কথা। কোরআনের প্রত্যেকটা কথা কার কথা? আল্লাহর কথা। তো এই আল্লাহর কথার সাথে, আল্লাহর কোরআনের সাথে যদি সম্পর্ক রেখে দিই, আল্লাহ পাক আমার সম্মান বাড়িয়ে দেবে। সম্মান কি করবে? বাড়িয়ে দেবে। শোনেন, যাদের হার্ট দুর্বল, একটা কোরআনের একটা বরকত শোনেন, যাদের হার্ট দুর্বল কিয়ামত পর্যন্ত হার্ট অ্যাটাক হবে না। আয়াতুল কুরসি এই বুড়া আঙুলটা নিয়ে সিনা বরাবর রেখে পড়বেন। কি বলেছি? কোন সূরা বলেছি? কোন সূরা বলেছি? কোন পাড়ায় বলা আছে বলেন তো? তিন পাড়ায় একদম প্রথম পৃষ্ঠায়, তিন পাড়ার প্রথম পৃষ্ঠা 256 নম্বর আয়াত। শেষের থেকে কি বলেন যে একদম বাম সাইডের পৃষ্ঠায় দেখবেন মিডল বরাবর, তিন পাড়ার প্রথম সাফায় একদম মিডলের থেকে একটু নিচে কি বলেন যে আয়াতুল কুরসি। সকলে এই সূরাটার নাম চেনেন কি চেনেন না? এই সূরাটা চেনেন সবাই? সূরা এটা কোরআনের আয়াত। বাবজি সোনার লালেরা, কোরআনের সর্দার বলা হয়েছে, আয়াতের সর্দার সবথেকে বড়। কথা বুঝতে পেরেছেন? এই আয়াতুল কুরসি সিনায় এই বুড়ো আঙুলটা রেখে পড়বেন, হার্ট অ্যাটাক হবে না। কি হবে না? কি বললাম? হার্ট অ্যাটাক হবে না। এইটা দেখে পড়বেন। এই কোরআনের সূরা প্রতিনিয়ত যদি বান্দা তেলাওয়াত করে, আল্লাহ পাক কঠিন বিপদ থেকে তাকে বাঁচিয়ে নেবেন। আপনি এক মাস করেন, পরে কালিমুল্লাহর সাথে ইনশাআল্লাহ কন্টাক্ট করে নেবেন। আচ্ছা, সিক্রেট কথা আপনাকে বলে গেলাম। বাবজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, কোরআন এত বড় দৌলত যে কোরআন আপনাকে কি বলেন যে সমস্ত রকম গুমরাহি থেকে, পথভ্রষ্ট থেকে, মুসিবত থেকে আল্লাহ পাকের এই কালাম আপনাকে বাঁচাবে। এই কালামের সাথে সম্পর্ক রেখে দিলে মানে থাকবে ইনশাআল্লাহ। একজন জঙ্গলের ভেতরে ঢুকে গেছে, এমন একটা জায়গায় ঢুকে গেছে, গহীন জঙ্গল, যে জায়গায় কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। সঙ্গে সঙ্গে একজন এসে বলছে যে তোমার কাছে যা সম্পদ আছে দাও, তোমাকে জানে মেরে ফেলবো, তোমাকে সম্পদ নেবো, জানে মেরে ফেলবো। ওই ব্যক্তি দাঁড়িয়ে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করলো, আল্লাহ পাক ফারিস্তা নামে ওই বান্দাকে কি বলেন যে সাহায্য করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ ওয়ালা বন্ধু, আপনার জিন্দেগিতে কেউ জাদুটনা আপনার করতে পারবে না, ক্ষতি করতে পারবে না, বান মেরে আপনাকে কোনো কিছু করতে পারবে না। আপনি প্রতিনিয়ত সূরা ফালাক আর সূরা নাস, সূরা ফালাক আর সূরা নাস, এটা কোন পাড়ায় আছে বলেন তো? 30 পাড়ায় একদম পুরো শেষ দুটো সূরা। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটো সূরা প্রতিনিয়ত আপনি পড়েন, পড়ে একবার একবার ফুদান এখানে, কোনো জাদু টোনা বান কিচ্ছু আপনার ভেসতে পারবে না। জোরে বলো।
রাত্রে বেলা মানুষ আপনাকে অনেক রকম পরিকল্পিতভাবে আপনার জানের হুমকি আছে, আপনার জানের রিস্ক আছে। আল্লাহর কসম, রাত্রে বেলা আপনি মিনিমাম বিছানাতে যখন যাবেন 10 আয়াত কোরআনের 10টা আয়াত পড়ে আপনি তেলাওয়াত করে শোবেন। কয় আয়াত বলেছি? সূরা ফাতিহার ভিতরে 7 আয়াত। সূরা ফাতিহার ভিতরে কয় আয়াত? 7 আয়াত। আর সূরা ইখলাস না সূরা কাউসারের ভিতরে 3 আয়াত। সূরা কাউসারের ভিতরে কয় আয়াত? তাহলে 7 আর 3 কত হলো? 10। এই মিনিমাম যে ব্যক্তি রাত্রেবেলা কোরআন শরীফের 10 আয়াত তেলাওয়াত করে বিছানাতে শোবে, আল্লাহ পাক সারা রাত্র এই ব্যক্তির জন্য একটা ফারিস্তা সিকিউরিটি হিসেবে নিযুক্ত করে দেয়। জোরে বলে। আর শুনবেন, আর শুনবেন, আমি তো কোরআনের বৈশিষ্ট্য কি বললে বায়ানে করিনি, ঈমানওয়ালার বিষয় কিছুটা বললাম আপনাকে। আল্লাহ পাক যেমন বলেছি, শোনেন, আর কিছু শুনে রেখে দেন, ফ্রিতে শুনে রেখে দেন, কাজে দেবে ইনশাআল্লাহ। আল্লাহর কসম শুনে রেখে দেন, একমাত্র জান্নাতে যেতে আপনার মৃত্যুই বাধা। কোরআন শরীফের এই আয়াতটা আপনি পড়বেন, এই আয়াতুল কুরসি বিছানাতে যখন শোবেন, আয়াতুল কুরসিটা পড়ে আপনি শোবেন, মারা গেলে আল্লাহ পাক জান্নাতের দরজা খুলে রেখে।